ঝাড়ু দিয়ে পিটাম, বুঝছস? রাখ। ধরো। কেডা গো?
তোমার আব্বা।
বউ, তোমার একখান কথা কই, এই একটা মাস তোমার বাপের বাড়িতে থাকতে হবে। কেন, কি হয়েছে? তো আমার সামনে তোমার কেউ বাইন্দা রাখবো, এটা আমি নিজের চোখে দেখতে পারবো না। আরে তো বড় সাহস, আমারে বাইন্দা রাখবো কেন জানো না? রমজান মাসে শয়তান বাইন্দা রাখে।
বউ, একটা মাস তুমি তোমার বাপের বাড়িতে গিয়ে থাকতে হবে। বউ, আরেকটু কয়ে দেন।
বউ, একটা মাস তুমি তোমার বাপের বাড়িতে থাকতে আসো। এই মাসটা তুমি বাপের বাড়িতে থাকতে আসো কেন? বাপের বাড়ি যাবো কেন? আমি চাই না আমার সামনে তোমার কেউ বাইন্দা রাখবো। আরে তো বড় সাহস, আমার সামনে আমারে বাইন্দা রাখবো? রমজান মাসে শয়তান বাইন্দা রাখে।
সারাদিন একবার
ভিডিও
বউ, একটা মাস তুমি তোমার বাপের বাড়ি থেকে থাকতে হবে।
বাপের বাড়ি থেকে না, বাপের বাড়ি গিয়ে থাকতে আসো।
ওই সব ভাইয়ের কি 18-19 শিডিউল
একটা মাস তুমি তোমার বাপের বাড়ি গিয়ে থাকতে হবে।
না 19-20?
রোজার একটা মাস, রোজাটা পরে
আগে রোজারটা তো পরে আসবে টপিকটা।
রোল
ইয়ে রে হ্যাঁ পিছন
বউ, একটা মাস তুমি তোমার বাপের বাড়ি গিয়ে থাকতে হবে।
হ্যাঁ,
কি
না, আমি চাই না তোমার কেউ বাইন্দা রাখুক।
সোহাগ ভাই কালকে
ওই তোমার বান্ধব কেডা?
আমি চাই না যে আমার সামনে তোমাকে বাইন্দা রাখবো, আমি তো সহ্য করতে পারবো না।
আমার বললো, একসাথে কাজ করতেছিলাম তো, বললো যে আমি হচ্ছে 19-20।
না, আমি চাই না যে আমার না, আমি তো চাই না।
কনফার্ম কি সোহাগ আপনারা দিবে না আপনি সোহাগরে দিবেন?
না, আমি তো চাই না আমার সামনে তোমার কেউ বাইন্দা রাখুক, আমার বউরে কেউ বাইন্দা রাখবো, এটা তো আমি সহ্যই করতে পারবো না।
কেডা বান্ধব? হ্যাঁ, কোন বান্ধব চাই আমার বান্ধব? হ্যাঁ,
তুমি জানো না রমজান মাসে শয়তান রে বাইন্দা রাখে।
আপা ভালো আছেন?
হুম।
আচ্ছা হ্যাঁ বউ, একটা মাস তুমি তোমার বাপের বাড়ি গিয়ে থাকতে হবে।
ভালো আছেন?
কেন আমার বাপের বাড়ি গিয়ে থাইকা মুখে?
না, আমি চাই না আমার সামনে তোমার কেউ বাইন্দা রাখুক, আমি তো সহ্য করতে
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
পারবো না।
কেডা কেডা আমার বাইন্দা রাখবে?
ভালো।
কোন বান্দির বাচ্চা আমার বাইন্দা রাখবে কও তো?
কোথা থেকে আইছেন আপনি?
আমি বরিশাল থেকে।
রমজান মাসে তো শয়তান বাইন্দা রাখে, জানো না?
বরিশাল থেকে? আপনার বাসা বরিশালে?
কাছাকাছি।
বরিশাল থেকে এখানে শুটিং করতে আইছেন?
কি করবো ভাই, করতে হয় মাঝে মাঝে।
আরো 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 করেন করেন।
আসসালামু আলাইকুম। এই তো
মশা, প্রচুর মশা।
হ্যাঁ। কেন বলো?
বলতে গেল
কেন? কেন? এক শিডিউল তো আজকের থেকে ছিল 7 দিনের।
এ মামুন ভাই, মশা দিয়ে ভরে যাচ্ছে।
জানি না, ওই শিডিউল প্যাক আপ করে গেছে।
তুমি এসে
হুম।
আমাদের শুটিং চলতেছে।
কত
হ্যাঁ, আজকে কিছু ছিল সব।
বিবাহিতরা
নির্দান
আচ্ছা কত
দিবে না তো,
নির্দান নির্দান দাদা, নাইস।
এটা তো জানা কথাই, দিবে না।
মাথাটা বাইর করার লাগে তো, আর এই পাশে কথা বললে তখন আবার
আমি তো তোমার এর আগেই বললাম। ভালো লাগে না।
ভাই ভাই কেমন আছেন?
যাবো।
ভালো আছি ভাইয়া।
তুমি এসে আচ্ছা
হুম।
এমডি ওসিরউদ্দিন, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
কত মানুষ সবচেয়ে কখন বেশি সুখী? আমি কেমনে করবো? আমি তো বিবাহিত। শয়তানের বাচ্চা, গোলামের পুত গোলাম, আজকে খাটে এখনই আমি বাপের বাড়ি যাবো গা,
কিরকম কি দিছে তা তো আর আমি জানি না, তবে
এমডি ওসিরউদ্দিন ভাইয়া কোথা থেকে
রাত্রে সুখ খুঁজতে যাবি না তখন
ও
দেখতেছেন?
দিব মানে।
তবে পরে।
নাটকের নাম কি?
আমি কি কমো?
নাটকের নাম এখনো নির্ধারিত করা হয়নি ভাই, এটা পরে করবে ডিরেক্টর সাহেব।
আচ্ছা কত মানুষ জীবনে কখন বেশি সুখী?
আমি কেমন কম, আমি তো বিবাহিত।
হুম।
শয়তানের বাচ্চা শয়তান, আজকে রাত্রে ঘুমাইতে না, তখন বুঝাবো আমার
1200 টাকা কমে বলে তোমার 200 টাকা।
এটাই ভালো,
সেটা জানি না,
এটাই ভালো।
প্রচুর পরিমাণ মশা
তোমার ঠিক আছে, তাহলে তো এটাই
বলছিলাম, অনেকবার বলছিলাম।
মামুন ভাই, প্রচুর পরিমাণ মশা।
বেশি বললে আবার ঝামেলা হয়।
হ্যাঁ
হ্যাঁ, হিউজ মশা।
আচ্ছা কত মানুষ কখন বেশি সুখী?
সেটাই তো।
আমি কেমনে জানবো, আমি তো বিবাহিত।
বকুল কি করতেছে
তাই ভালো কথা ভাইয়া, ভালো লাগলো কথাটা শুনে।
গোলামের পুত গোলাম, আজকে রাত্রে ঘুমাইতে পারবি না, তখন তোর শেষ ইচ্ছা মতো। কত বড় সাহস কইতে পারে না ও,
তা কইতে পারে, আমার সাথে আর কথা মতো হয় না।
কোথা থেকে দেখতেছেন ভাই?
কত বড় সাহস ও কইতে পারে না মানুষ কখন বেশি সুখী হয়।
বকুলের কি অবস্থা?
ভাই হ্যাঁ মামুন ভাই,
ও
গোলামের পুত গোলাম, আজকে রাত্রে তুই ঘুমাইতে পারবি না, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
তখন তোরে বুঝামু মানুষ কখন বেশি সুখী। তোরে রানের সিপার মধ্যে হালায়া তারপর শেষ মু।
কুমিল্লা থেকে।
রান্নার কি ভালো লাগে তোর কি হ্যাঁ, ওরা খুব সুন্দর রেস্ট দিলেন।
এই যে ভাই আমাদের নায়িকা
হ্যাঁ
হ্যাঁ
উর্মি আক্তার,
আমি কেমনে করবো, আমি তো বিবাহিত।
আমাদের আজকের হিরো ARK ভাই, নায়িকা হচ্ছে উর্মি আক্তার।
না না না, আমি সুখী, বিবাহিতরা সুখী, বিবাহিতরা সুখী।
ও আমার মধ্যে হয় না সুখ খুঁজতে আমি না রাত্রে তখন।
আমার ভাইয়া তোমার বাড়ি কোথায়? মির্জায় সর্দার ভাইয়া আমার বাসা হচ্ছে রংপুর কুড়িগ্রাম।
গোলামের পুত গোলাম, আজকে রাত্রে তুই সুখ খুঁজতে পারবি না, তখন তোরে রানের সিপাই ফেলাইয়া ইচ্ছা মতো শেষ।
আপু কে হাই?
না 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 না, বিবাহিতরাই সুখী, বিবাহিতরাই সুখী।
ও আপনার আপুকে হাই বলছেন নাকি ভাইয়া?
না তোমার এটা একটা রিয়াকশন।
এটা তো দিয়ে দিছি।
আসি আম্মা, আসি।
ও হলুদ শাড়ি তো নিয়ে আসে নাই,
মশা এরা আয় রে,
মাথার মধ্যে
নিয়ে আসে লাল শাড়ি।
এখন তো শুরু হয়েছে কেবল, এটা উড়ে লয়ে যাবো।
আসলে আসলে কিন্তু অস্থির মশা,
কি এই তো উড়ে লয়ে যায় ভাই। রে আমার
আসলে কিন্তু অস্থির মশা।
আবহাওয়া তোমার দিছে
আম্মা আম্মা আম্মা
হলুদ শাড়ি হলে ভালো হতো, হলুদ শাড়ি আসলে নিয়ে আসে নাই, ম্যাচিং করলে ভালো হতো। ভালো আছেন ভাই?
তোরা পুরুষ মানুষ এনে উনে যাইতে আরো, আমরা মেয়ে মানুষ এই সকাল থেকে আইছি, এ পর্যন্ত
দেন কি লেখছে? লেখছে হলুদ শাড়ি হলে ভালোই ম্যাচিং হইতো, মানে আপনার সাথে ম্যাচিং হইতো আর কি।
কি হলো রে?
হ্যাঁ না এইটার সাথে হলুদ পরতে বলছিল আর কি নায়িকাকে, তো নায়িকা তো লাল পরছে।
জায়গা নাই, মিল তো লাল লাল।
আসো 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 আসো।
যেখানে সেখানে যেতে
আমি আবার আসবো।
এই ঘন্টা খালি এই জন্য দুইজন খারে, এই আপা
ঠিক ভাইয়া ঠিক, আমাদের
মানুষ টানি নাই।
আপা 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 আপা, ওরা দুইজন ঝগড়া করতেছে না, একশো নেই, একটা ডায়লগ দেওয়ার সাথে সাথে আপনি মাঝখানে এসে খাড়াই দিবেন, ঠিক আছে?
নায়িকা খুব ঝগড়া করে। ঠিক।
ট্রেন্ডিং 30 শট হবে, ঠিক আছে?
তাহলে কি ভাই?
দিচ্ছি। ও ঝগড়া করতেছে, গোলামের পুত গোলাম, আমি তোর সংসার করবো না, তোর এই যন্ত্রণা আর আমি সহ্য করতে পারবো না, তোর সংসারের মধ্যে আমি লাথি মারি, হ্যাঁ দাঁতার বাড়ি, তোর ভাত আর আমি খামো না, লাস্ট ডায়লগ তোর ভাত আর আমি খামো না।
কি হাঁপাই গেছেন নাকি?
প্রচুর ভাই, রোজা রেখে ক্লান্তি হয়।
নায়িকা ডায়লগ বাজান ভাত যদি না খেতে চাই রুটি তো
রোজা রেখে গেলাম তো কয়বার খাইছেন আজকে?
দুইটা রুটি,
খালি দুইটা রুটি, দুইটা রুটি খায় রোজা।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো
ধরি ধরি ধরি।
যান শর্টে যান, শর্টে যান, শর্টে যান। দুইটা রুটি খায় রোজা।
দুইটা রুটি খাইছি। হ্যাঁ নাই
120 জন আছে।
কেরাই বসে
73 জন দেখতেছে।
হ্যাঁ, 120 জন আইছিল।
এই জিনিসটা সরান যায় না, এই জিনিসটা
নায়ক ভাই কেমন আছেন? ভালো করে অভিনয় করবে।
এটা গরম আছে।
নায়ক তো ভালো করে অভিনয় করে ভাই।
Roll action.
গোলামের পুত গোলাম, তোর বাড়িতে আমি আর থাকবো না, তোর লাগে আমি সংসার করবো না, তোর ভাত আমি খাবো না।
আরেকবার দে, আবার আবার আমার ফল।
বাজান,
এটা উত্তরা ভাইয়া, ওটা উত্তরাতে শুট করতেছি।
Roll action.
গোলামের পুত গোলাম, তোর লাগে আমি সংসার করবো না, আজকে আমি আমার বাপের বাড়িতে চলে যাব, তোর ভাত আমি খাবো না।
আমাদের আজকে ডিরেক্টর
বাজান, বৌমা যেহেতু ভাত খাইতে চাইতেছে না, তাহলে চিড়া বা কিছু মুড়ি এনে দে।
150।
গোলামের পুত গোলাম, গোলামের পুত গোলাম, তোর
Roll action. Roll action.
গোলামের
হ্যাঁ,
মাথা খালি মাথা রোল অ্যাকশন।
দিছিলাম মাহফিলের একজন টাকা দিতেছিল মাহফিলের লিগে।
বাজান, বৌমা যেহেতু ভাত খাইবো না, তাহলে চিড়া অথবা মুড়ি এনে দেই।
হ্যাঁ, আটার চিরা মুড়ি খাইবে।
হ্যালো,
দূরে দূরে তখন দিয়ে দিতে
না, এই একটু সাইড দেন, একটু সাইড দেন, গাড়িটা রেখে দেখ।
এই খালু আইছে, হ্যালো, এই জেনে ঢুকাই দিই।
কইতাছে বাবা কিরা মুড়ি না দেই। আরেকবার রোল অ্যাকশন। কিরা মুড়ি না দেই।
আমাদের ডিরেক্টর সাহেব দেন ভ্যানও চালায়। আরে ডিরেক্টর রে,
গোলামের পুত গোলাম, তোর লগে আমি থাকবো না, তোর সংসার করবো না, তোর ভাত আমি খাবো না।
বাবা
পুষ্পা পোস্ট নাকি ভাই? এটা পোস্টটা কিসের ছিল?
সংসার বসবাস করি আমি, কোন সংসারে বসবাস করব?
পুষ্পা।
এই যে, এই যে, এই যে,
পুষ্পা।
এই যে এডি লাগে তো এই লাগবে, এই লাগবে,
মামা আইছে। হাই হাই কষ্ট তাড়াতাড়ি ফ্রিজ থেকে মাছ আর মাংস বাইর কর। আর দেখ তো মামা কি
এটা কি পুষ্পা?
এমনি দিতে পারেন, এমনি দিয়ে আমারটার লাগে দিতে পারেন আপনি, বুঝলেন না?
কোন মামা আইছে? বড় মামা না ছোট মামা? আরে না, চুরিওয়ালা মামা আইছে।
না, এটাই।
আহ চুরি কিনে দিবা। হাত পা মুজা দি। ওকে
এই যে ভাই আপনাদের নায়িকা।
রোল অ্যাকশন।
সালাম আলাইকুম।
ওমা, মামা আইছে।
তোর কোন মামা আইছে? হায় রে, তাড়াতাড়ি ফ্রিজ থেকে মাছ মাংস বাইর কর, নিজে হাতে আজকে রান্না করে খাওয়াবো।
চুরিওয়ালা মামা আইছে, চলো চুরি কিনা দিবা, আসে।
হরাম জাদি চুরি না।
বারোটা নিলাম মশলা
হ্যাঁ, যাবো হেলাইছে, আবার উঠাই আবার নিব।
দেন করতে পারেন। যাই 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 যাই। Roll action.
ওমা, মামা আইছে।
কস কি, তোর কোন মামা আইছে? ওই ফ্রিজ থেকে তাড়াতাড়ি মাছ মাংস সবকিছু বাইর কর, আমি নিজে হাতে আজকে রান্না করে খাওয়াবো।
চুরিওয়ালা মামা আইছে, চলো চুরি কিনা।
হরম
মা, মামা আইছে।
কস কি, তোর কোন মামা আইছে? ফ্রিজ থেকে মাছ মাংস সবকিছু বাইর করে নিয়ে আমার খাওয়াবো।
চুরিওয়ালা মামা আইছে, চলো চুরি কিনা দিবা।
হরম জাদি তো চুরি চুরি চল তো।
আপনি কি হটস্পট নিচ্ছেন মামুন ভাই? আপনি কি হটস্পট নিচ্ছেন?
ডান।
ডান।
চেঞ্জ,
এখন আবার কিসের চেঞ্জ?
তুমি চেঞ্জ, তুমি চেঞ্জ।
আরে তুমি অনেকক্ষণ ধরে চেঞ্জ করতেছো,
অনেকক্ষণ ধরে চেঞ্জ
আসলে আসলে এই ড্রেস পরি, এ আপা এই ড্রেস পরি কিন্তু অনেক হয়েছে, অনেক।
30টা উপরে
থ্রি পিস মারো, একটা থ্রি পিস বড় যাও।
থ্রি পিস জানছি তাই সব তিনটা।
ওই প্রথমটা যেটা পড়ছিল ওইটা পড়ো। মায়ের কাপড় চেঞ্জ না। এ আর কে পাঞ্জাবি আরেকটা পরো।
এটা দিয়ে আমি তো 5টা না 6টা করলাম।
ওই তো অসুবিধা নাই, পাঞ্জাবির কন্টেন্ট খুবই কম।
8টা করছে।
যাও
এখন কি ড্রেস পরবো, শার্ট পরবো?
আচ্ছা, পাঞ্জাবি তো আনি নাই আর।
তাহলে গেঞ্জি পরো।
যদি এনে থাকি তাহলে পরবো পাঞ্জাবি।
জি জি ভাইয়া।
থাকতেই কদর করলা না।
এই রোজার মাসে এখানে পানি কেন?
ভাই কমেন্ট পড়েন না। হ্যাঁ ভাই কমেন্ট পড়তেছি যে ভাই ভাত না খেলে সমস্যা নাই, ভাবিকে আটা রুটি খাওয়াবে।
রোজার মাসে পানি খাওয়া যায় জানেন?
ভাই মেয়ে রোজা রাখছি, এই রোজা সামনে পানি খায় না, সর লাইভ চলতেছে।
হ্যাঁ আটা রুটি খাবে তো অবশ্যই ভাই।
এই দেখেন ভাই, একটু পানি খেলে কিছু হয় না, একটু পানি খেলে কিছু হয় না।
না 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 না, এগুলো
নায়িকা ড্রেস চেঞ্জ করতে গেছে।
500 টাকা ভাই, 1000 টাকা ভাই,
না না,
খান ভাই একটু পানি খান।
1500।
বাইর করেন, বাইর করেন।
দেখছেন দেখছেন কয় ভাই করতে
500 ভাই করবে? আপনি খাবেন পানি খাইবেন?
500 বাইর করুক, পরেরটা পরের হিসাব।
ও
দিব না তো খাওয়াই না। টাকার উপরে রোজা বড়, মানে কইতেছে এটা কোয়া যাবে না।
না।
রোজা সবচেয়ে বড়, টাকা কিছু
যদি ইফতারের পরে হয় সেটা।
ইমান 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 সবচেয়ে বড়।
ঠিক।
টাকা দিয়ে ইমান কিনতে পারবে না। ইস রে,
গাইস যতটা ভালো মানুষ মনে করতেছেন এতটাও নয়।
আরে পাঞ্জাবির ভিতর দিয়ে কামড় দিয়ে জায়গা।
মশা আসলে ভাই সিরিয়াস মশা,
সেটা মশাই, এই যে মহিলা মশাই, মহিলা মশা।
সিরিয়াস মশা এনে।
আল্লাহ,
হুম? আমাদের অনেক তো অবস্থা খারাপ হয় মশার। হ্যাঁ।
সেই না দাগি টিজার
না, এতটা ভালো লাগে না,
বরবাদের মতো হইব না,
বরবাদ হবে না, লাভ নেই। ইয়ে বানাইলে ভালো হতো।
হুম হুম হয়তো অভিনেতা, তার হিরো ব্যাপার না।
প্রথম সিনটাই ভালো লাগছে ভাই, প্রথম ফ্রেমটা।
আসলে তো অস্থির মশা না, একটু পর পর খালি মশা বাড়তেছে। আমাদের শুটিং চলতেছে আজকে উত্তরাতে। ও এদিকে তো ক্যামেরাটা সুন্দর আসে ভাই, ওই যে হ্যাঁ আলো এদিকে তো।
আইফোন না, আলোটা লাইটটাই দেখা পাচ্ছে না।
মেহজাবিন অফিসিয়াল, আসসালামু আলাইকুম ভাই। ক্যামেরা পিছনে ঘোরান, ক্যামেরা আর্টিস্ট আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে, একটু পরে ঘোরাচ্ছি ভাইয়া।
ওর কাছে ভালো মেকিং দেখা যায়, এটাই হচ্ছে সবচেয়ে। আইরে ভাই রে,
প্রচুর মশা, তখন থেকে আসলাম যে মশার কামড়ের ঠেলায়, রিয়ানে মশা।
ভালো করছে ভাই, ওই কপির চেয়ে ভালো হইছে, কোনো কপি টপি নাই, ভালো মেকিং। তা বানা যাবে, কিন্তু মেকিং ভালো হচ্ছে ভাই, গল্প ভালো, গল্প ভারী গল্প।
আমাদের আর্টিস্ট এখন ড্রেস চেঞ্জ হয়ে গেছে, একটু পরে আসবে, অবশ্যই শুটিং দেখতে পারবেন আপনারা, টেনশন কিছু নেই।
সাকিবেরটা কেন বেশি থাকবে না? সাকিবিয়ান অভাব নাই। হ্যাঁ, সাকিবের ভক্ত হয়েছে গিয়া মনে করেন সবাই,
কি হয়েছে ভাই সাকিবের ভক্ত কি
গার্মেন্টস যান পরিবহনের যারা কাজ টাজ করে তারাও সাকিবের ভক্ত।
আসলে? কারণ কি?
লাইভ চলে শেষ। সাকিব ভাই মাফ করিয়ে দিয়েন,
মামুন ভাই কি কয়? সাকিব ভাই
মাফ করিয়ে দিয়েন, লাইভ সব করিয়ে দিয়েছেন যে সাকিব ভাই মোটামুটি দেখে আলাই মোরে একদম ধরে ধরাই দেবেন। যাক সাকিব ভাই মোরে মাফ করিয়ে দিয়েন, আমরা দাগি দেখবো, বরবাদ দেখবো, তাও দাগিরা দেখার কিছু আছে।
দুইটাই দেখবো।
দুইটাই দুইটাই দেখবো।
না জঙ্গলিও ভালো।
কোথায় দেখবেন
হ্যাঁ, জঙ্গলি তো, জঙ্গলিও একটা আলাদা গল্প।
ভাই? আপনার চালের দাম বাড়লে তোমার সমস্যা নাই, ভাবিকে আটা রুটি খাওয়াবে।
জঙ্গলির আপনার দর্শকগুলো আলাদা, আবার এটির দর্শক দাগির দর্শক আলাদা, আর সাকিবিয়ান তো সাকিবিয়ান ভাই।
আমাদের সমস্যা হবে চালের দাম বাড়লে। ঠিক ভাইয়া, ঠিক ঠিক বলছেন।
কমপ্লিট করে তো দেখা যায় যে মিশর ছবি দেখবি সব।
এই যাও, আর আধা ঘন্টা টাইম আছে, আধা ঘন্টায় যে কটা মারতে পারি।
যাই যাই, আমাদের শুটিং শেষের পথে, একটু পরে ইফতারি দিবে।
ওরে রোজা রেখে আজকে অনেক কষ্ট হয়ে গেল গা।
মাথা ব্যথা করতেছে খুব।
দেন কিভাবে মশা মারে, আপনি হাফ প্যান্ট পরে এসেছেন মিয়া, মশা মারতেছেন।
এই তুই কি দাও?
ইরে ভাই রে ভাই, এখানে সব ডেঙ্গু মশা মনে হইতেছে ভাই।
আধা ঘন্টা পরেই ধরবো আরো বেশি।
হ্যাঁ, আর মশা সাইজ হলো অতিরিক্ত বড় বড় ভাই।
কি ভাই 5:30 আপনি উড়াল যদি কইছেন না ভাই জোন না ছাড়ছি, আপনি থাকেন কেমন ভাই?
কয়েল ধরে, কয়েল ধরেন না?
ইজি মশা ভাই মিয়া, কয়েল মিয়া, এই জায়গায় এরাসলের কোম্পানি থাকলে এই জায়গায় মশা হয় না,
কয়েলে কামায় না তো।
না, এরা এখন পরিচিত মশা তো
হ্যাঁ, এর কম কামায় আসলে, এটা কথা সত্য।
হ্যাঁ, এটা আপনি বুঝছেন ভালো।
এরা পালে না। জীবনে দেখবেন এইবারে কুত্তা জীবনে এগারো কেউ করবো না, আমরা লিগে গোটা করবো, বুঝলেন না? তো কইতে পারি তো বাড়ি চাইলে তো কুত্তার আমাদের কুত্তা সেম তুই কি
মাথা ডালো।
হইতে পারে না। এক এলাকার কুত্তা আর এক এলাকায় ঢুকলে এগো তো করবো। ভাই ভাই এটা বানাই ভাই, কি রে তোকে বাড়িতে ঢুকলে তো কুত্তা খালি গোগো করে, তুই জানাস না এক এলাকার কুত্তা এক এলাকায় গেলে কেউ করে,
কোনটা বাড়ির লোক আর কোনটা বাইরের লোক আর করতেছে।
এটা দিতে পারে আর এটা দিতে পারে। এক এলাকার কুত্তা আর এক এলাকায় গেলে গোগো করে, মানে হ্যাঁ কুত্তা ধীরে পরে সাউন্ড লাগাই দিব ফেসের ভাই গো গো।
ইতনে টাইম লাগতা হ্যায়।
কইছি
এই আর আধা ঘন্টা আছে মাত্র, আর 5-6টা মারতে পারবো।
ভাই আমি নায়িকা ভক্ত, আমি তামিম ইকবাল খান ভক্ত। তাই এ ভাই,
কেন কি কইতে চান?
এ আপাই কি ড্রেস চেঞ্জ করলো?
না চেঞ্জ করে এসে বলবো।
আপা তো যে ড্রেস ওই ড্রেসে আছে। কয় আসলেই তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
এই যে এ আমাদের আসল, হ্যাঁ
এই যে আসল রস কয়েল ধরা লইতাছে।
এই যে আমাদের মিন নায়িকা এখন ইয়া আল্লাহ যে পোস্টটা দিছে, এক পোস্টে পুরা লোক সবাই কায়াল আইছে।
ভাই মশা যায় না, কয়েল জ্বালাই
এ মামুন ভাই, আর কে ভাই কি ড্রেস চেঞ্জ? এ উর্মি আপা, এ উর্মি আপা লেভেল আপনারা নাই দেন, আপনারা না শর্ট আছে।
নামাজ পড়বো দিলে নামাজ
হ্যাঁ যাবো, আসো।
এ মামুন ভাই আপনি ট্যাগ করেন, কারণ কি?
পরে।
এই দেখো খালি নামাজ পড়বো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি সরি, আমরা রাস্তায় মারবো এখন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যাই যাই যাই, রাস্তা যাই, আমরা রাস্তা যাই। এ আর কে ভাই রাস্তায় আসেন, রাস্তায় আসেন, আমাদের তো অনেক কিছু নাই।
লাস্ট সিন চলছে, লাস্ট সিন।
ব্যাগ বোকাই নাকি গাড়িতে কোনো?
না ওটা পরে নিব না, সমস্যা নেই।
এ মামুন ভাই, এখন কন্টেন্ট হবে কি জানেন? ওই আর কে ভাই আসি উর্মি আবার জিগেবে, হ্যাঁ, যে ফুটবল ছেলে না মেয়ে, ঠিক আছে? এখন উর্মি আপা কবে যে এটা কেমনে বুঝবো আমি ছেলে না মেয়ে, ঠিক আছে? ওই ছেলে না মেয়ে, মেয়ে না হলে কি 22টা ছেলে আর পিছনে দৌড়ে আয়, বুঝছেন?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
সিস্টেমটা আপনি করে দিয়েন।
আমি কম ফুটবল খেলে না
না না, হ্যাঁ জিগেবো আর কে ভাই, আর কে ভাই আসি আপনারা জিগেবো যে উর্মি ফুটবল ছেলে না মেয়ে, আমি কেমনে কমো?
আমি কেমন কম
এখন পরে হাই করবো যে মেয়ে না হলে কি 22টা ছেলে আর পিছনে দৌড়ে আয়?
মেয়েরাও তো পিছনে দৌড়ায় না, মেয়েরাও এখন দৌড়ায়, সব আছে, মেয়েরাও এখন ফুটবল পিছনে দৌড়ায়।
হ্যাঁ
এই সারা খালি হলো লজিক ছাড়া কথা।
থাক না, ওটা দে।
কি
কোনটা?
ও যে সারা আজাই
আজাই রাইয়া
মাইয়ারা দৌড়ায় না?
আজাই না কথা নিয়ে কইবে।
মাইয়ারা দৌড়ায় না?
না না, এটা উর্মি কোয়া লাগে কেন মেয়ে, কেন কেমনে মেয়ে হইলো? আরে মেয়ে যদি না হয় তাহলে কি 22টা ছেলেরা কি একটা
সেটাই তো।
হ্যাঁ আমি কই যাই।
ফুটবলের ও কইবো এটা ও কয় আর কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই।
আমি যদি প্যাচ লাগাইলাম,
ড্রেস চেঞ্জ হয়ে গেছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ দেখি এক দুই তিনটা ধরে
ভাই, আমারটাই তোমারে দেখাচ্ছি না, আমারটাই আমারে দেখাইতেছে, বুঝছো?
না, আমারটার মধ্যে নায়িকা দেখতেছে, তো জন্য নায়িকার একটু দেখাচ্ছি।
ইটটাকে ক্যামেরাটা ঘুরাইলো।
ও মাই গড, আমার এখানে 0 লাখ ফলোয়ার জয়েন করেছে
কিসে ভাই এটা, কিসে আছেন আপনি?
আমার ফেসবুক প্রোফাইলে, পেজে না।
ও তাই
আমি ভাই, আমি গরিব মানুষ, আমি পেজ টেজ পালি না।
যা
না, ওই যে আর কে ভাই ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, আর কি আস্তে আস্তে আমরা একটা মেরে ফেলাই।
ভাই যা, বোমা
ও এসে পড়ছে।
ভাই গাড়ি দিছি যা।
আসো আসো আসো
চালা শেখেন নাই? কি করলেন জীবনে
আমি সব নাই করে শিখাই
ভাই? আমি আছি মামুন ভাই, আমি আছি।
সব
আমার ট্যাগ করছেন কারণ কি ভাই?
অবশ্য আপনি থাকলে পরে আপনি অ্যাটাক করবো না।
না না,
আপনার বোন কি শ্বশুর বাড়ি গেছে?
যাই যাই যাই, আর কে ভাই আইছে, যাই, যেটা দিলাম ওটা যাই
যাই,
যাই
যাই। হ্যাঁ মেয়ে যাই, যান ছিনে যান,
যাবো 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 যাবো।
এনে দাঁড়াইব।
আচ্ছা আচ্ছা বন্ধু, ফুটবল মাইয়া না পোলা?
না না, কবেন আমি কেমনে বুঝবো ফুটবল মাইয়া না পোলা?
আরে বেটা মাইয়া যদি পোলা কি? আরে বেটা মাইয়া।
হ্যাঁ এটা মাইয়া, নাহলে 22টা পোলা হার পিছনে দৌড়ায়,
আরে এটা মাইয়া। আরে বেটা মাইয়া, তা নাহলে 22টা পোলা পিছনে পিছনে ঘুরে
মানে 22টা পোলা হার পিছনে দৌড়ায়।
দৌড়াই
দৌড়ায়। আরে বেটা মাইয়া, তা নাহলে 22টা পোলা পিছনে পিছনে দৌড়ায়।
না, এটা মাইয়া, ওই মাইয়া তুই কেমনে বুঝবি? আরে আমি বুঝি না, যদি এটা মাইয়াই না হইতো তাহলে 22টা পোলাকে
আরে বেটা মাইয়া, ওইটা কেমনে বুঝাইবে? আরে বেটা মাইয়া যদি না হইতো তাহলে 22টা পোলা পিছনে কেমনে দৌড়ায়?
আমাদের আজকের director
roll
Thank you so much.
Rezwan Mamun ভাইয়া, নাম্বার লাগলে বললেন।
rolling action.
ওই বন্ধু, কদি ফুটবল মাইয়া না পোলা?
আমি কেমনে কমু?
আরে না, এই দিকে
এ আল্লাহ, ক্যামেরা ধরা দিচ্ছে
আমার প্রোফাইল মানে ফেসবুকটা একটু ইয়ে হয়ে গেছে, রিস্টিস পড়ে গেছে।
দেখেন, খালি আইফোন। আরে বড় লোক মানুষ
তাহলে আমি আবার ই করলেন কেন?
ও জিগাইবো যে বন্ধু ফুটবল মাইয়া না পোলা।
মামুন ভাই, বড় লোক মানুষ, মোবাইল ধরা দিচ্ছে।
তাহলে ওইটাই তো ছিল, আমি
সোহেল ভাই যদি আমার ফোন দেয়, বুঝছেন? এ ভাই সোহেল ভাই দাঁড়ান, আমার ফোন এ লাইভে কে আমি বাবা আমারটা লাইভে নাই ভাই, যে মামুন ভাইটের লাইভে তার উপর ধরিয়েছি ভাই আমি।
আচ্ছা বন্ধু, ফুটবল মাইয়া না পোলা?
মাইয়া।
কেমনে মাইয়া হইলো?
আরে বেটা, মাইয়াই যদি না হয় তাহলে 22টা পোলা কি আর পিছনে পিছনে এমন তো হয়?
এটা ধরেন, আমারটা আমি কাটি দিয়ে আসি।
বন্ধু, ফুটবল কি
ওকে, বাই বাই, সবাই ভালো থাকেন, দেখা হবে।
মাইয়া কেমনে মাইয়া?